নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, এখানে কিন্তু আমি চুনা মাছ নিয়েছি, শুটকি। এটা কিন্তু আমি দীঘা থেকে কিনেছি। তা আজকে দীঘা থেকে আমি এই চুনা শুটকি মাছ, অনেক রকমের মাছ ছিল কিন্তু আমার এটা ভালো লাগলো, তাই এটা আমি কিনে নিয়েছি। আজকে আমি তোমাদের এইটা চুনো শুটকির ঝাল রেসিপি দেখাবো। এই চুনো শুটকির ঝাল রেসিপি তোমরা ভিডিওটা দেখে বাড়িতে বানাবে, এটা খুব সুন্দর ভালো লাগবে খেতে। এটা ছোট বড় সবাই পছন্দ করবে। অনেকে আছে শুটকি মাছ খেতে ভীষণ ভালোবাসো, আবার অনেকেই আছে শুটকি মাছ পছন্দ করো না, কিন্তু তোমরা খেয়ে দেখবে কত সুন্দর লাগে। মানে গরম গরম ভাতের সঙ্গে অনেকটা, মানে এক থালা ভাতের সঙ্গে অনেকটা খাওয়া যাবে চুনা মাছটা দিয়ে। তাই আমি প্রথমে রান্নাঘরে যাই, উনুনটাকে ধরিয়ে চুনা মাছটাকে গরম জলে ভালো করে ধুয়ে নেবো। আর তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি উনুনটাকে ধরিয়ে উনুনের উপর কড়াটা বসিয়ে দিয়েছি, যে একটু জল দিয়ে দেবো। এই জলটা একটু গরম করে নেবো। তো ওইদিকে আমার জলটা গরম বসিয়েছি। তো জলটা গরম হলে কিন্তু আমি চুনা শুটকিগুলো ভালো করে জলে ধুয়ে নেবো। জলে কি একটা গন্ধ ভাব থাকে না, যখন তোমরা কোনো শুটকি মাছ করবে একটু গরম জলে ধুয়ে নেবে। তা আমি কিন্তু এই চুনা মাছটা কিন্তু দীঘা থেকে কিনে এনেছি। তোমরা যদি যে যে বন্ধুরা যদি দীঘার ভিডিওগুলো আমার দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, তোমাদেরকে আমি অবশ্যই ছাড়বো। তোমরা দেখতে পাবে আমি দীঘা দিয়ে কী কী করেছি বা কতটা মানে আনন্দ করেছি, সব তোমাদের শেয়ার করতে পারবো, কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। আর অনেকেই আছে লোটে মানে শুটকি মাছ খেতে চাও না, পারফেক্টভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু মানে শুটকি মাছ দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। তা তোমরা কিন্তু ভিডিওটা দেখে বাড়িতে বানাবে, খুব সুন্দর লাগবে। যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবে, মানে যে কোনো ভিডিও দেখবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমাকে আমার পাশে থাকবে, যাতে আমি তোমাদের কাছে আরও বিভিন্ন রকমের নতুন পুরনো মানে বিভিন্ন স্টাইলের ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করতে পারি। তাই আমার ভিডিওটা তোমরা পুরো দেখবে। এদিকে জলটা গরম করে নিয়েছি, ও নামিয়ে নেবো।
এবার এই জলের মধ্যে আমি চুনা শুটকিগুলো দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট রেখে দেবো। দিয়ে এটা গরম জলে ভিজবে, তারপর ভালো করে ধুয়ে তারপর তোমাদেরকে আবার দেখাবো এটা। এই দেখো গরম জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখো কত জলে নোংরাটা চলে এসেছে, আর একটা গন্ধভাব থাকবে না। এবার মাছটা যে শুকিয়ে গেছে, মাছটা দেখো কতটা ফুলে উঠেছে। তাই তোমরা কিন্তু এরকম গরম জলে অবশ্যই গরম জলে প্রথমে ধুয়ে তারপর ভালো জলে বেশ 4-5 বার ভালো করে ধুয়ে নেবে। আমি একটা মশলা তৈরি করে নেবো। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব দিয়েছি, এগুলো সব একসঙ্গে পেস্ট করে নেবো। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আমি এখানে 3টে লঙ্কা দিয়েছি। এটাকে পেস্ট করে এনে তারপর তোমাদের দেখাবো। মশলাটাকে পেস্ট করে নিয়ে এসেছি। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, উনানে যে তেলটা গরম করে নিয়েছি। এবার যেহেতু চুনা শুটকি ঝাল রেসিপি করবো, তাই একটু বেগুন দেবো। তাই বেগুনটা কিন্তু আমি আগে থাকতে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। তোমরা ঠিক এইভাবেই কাটবে। এই বেগুনটাকে একটু হালকা করে ভেজে নেবো। তো দারুণ একটা রেসিপি তোমাকে শেয়ার করবো, ভীষণ ভালো লাগবে, না করলে বুঝবেই না। একটু সামান্য সামান্য নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু এখানে আমি একটার অর্ধেক বেগুন দিয়েছি, মানে মাছ হিসাবে মাছ অল্প দিয়ে করছি, তাই তোমরা যখন মাছটা বেশি দেবে তখন বেগুনের পরিমাণটা বেশি দেবে। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হালকা করে বেগুনটা ভেজে নেবো। আর তেলটা কিন্তু একটু বেশি করে দিয়ে ভাজবো। ঠিক এইভাবে একটু হালকা করে ভাজবে বেগুনটা, তো তুলে নেবো। এরকম হালকা করে বেগুনটা ভাজবো। এবার এই তেলের মধ্যে আমি এই চুনা শুটকিগুলো একটু হালকা করে ভেজে নেবো। তোমরা মানে না ভাজলেও যে মনে করো যে ভাজবো না কাঁচাটাই করবো, তাহলে কাঁচাটা করতে পারো।
হ্যাঁ।
এর মধ্যে আর নুন হলুদ দেবো না, যেহেতু বেগুন ভাজার সময় একটু নুন হলুদ দিয়েছি, তাই আর লাগবে না। একটু হালকা করে ভেজে নেবো। শুটকি মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। একটা জিরে দিয়ে দেবো, আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো।
পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আদা, রসুন, টমাটো, কাঁচা লঙ্কা সব পেস্ট করেছি, সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেবো। স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো, তোমার নুনটা তখন বুঝে দেবে তোমাদের মতন। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। আমি যে জিরা, ধনে, হলুদ সব পরিমাণ মাপ বুঝে দিয়েছি, তোমরা কিন্তু যখন করবে বুঝে দেবে মশলাটা। দিয়ে আবার একটু কষিয়ে নেবো। দিয়ে মশলার জলটা এবার দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো আবার। মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি, জলটা টেনে নিয়েছি, দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে চুনো মাছগুলো ভেজে রেখেছি, শুটকি চুনাগুলা, সেগুলো দিয়ে দেবো। আমি কিন্তু হালকা করে ভেজেছি, তখন তোমরা হালকা করে ভাজবে। আবার যদি মনে করো না ভাজবো না, তাহলে না ভাজলে হবে, এরকম কাঁচাটা দিয়ে দেবে। আর এই যে বেগুনটা যে হালকা করে ভেজে রেখেছি সেটাও দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। তো দারুণ একটা রেসিপি, না করলে তোমরা বুঝবে না কত সুন্দর স্বাদ আনবে এই যে মাছটা। আর দীঘা থেকে এনেছি মাছটা, দেখো কত সুন্দর লাগে দেখতে, খেতেও ভালো লাগবে। একটু কষিয়ে নেবো। একটু কালারটা দেখতে সৌন্দর্য আনার জন্য একটু সানরাইজ মানে লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো, দেখতে সুন্দর হবে কালারটা, খেতেও ভালো লাগবে। এই জিনিস দেখতে সুন্দর হয় কিন্তু খেতেও ভালো লাগে। দিয়ে আর আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে নেবো। দেখো কত সুন্দর কালারটা এসে গেল। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিতে হবে না, যেহেতু বেগুনটা এমনি নরম হয়ে গেছে, একটু ফুটিয়ে নেবো। জলটা টেনে নিয়েছি, দেখো পুরো কাই কাই ভাব হয়ে গেছে। তো এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো সামান্য পরিমাণে, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো, দিয়ে দেবো, তাহলে গন্ধটা ভালো আসবে। আর যে কোনো শুটকি মাছে তোমরা নামানোর আগে একটু গরম মশলা দেবে, তাহলে খেতে কিন্তু আরো ভালো হবে, গন্ধ ভাবটা থাকবে না।
পারফেক্ট। অবশেষে আমার চুনো শুটকির ঝাল রেসিপি হয়ে গেছে। আর দেখো খুব সুন্দর একটা লোভনীয় রেসিপি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, যে না খাবে না খাবে সে বুঝবে না কত সুন্দর। আর গরম গরম ভাতে কিন্তু অনেক সুন্দর ভালো লাগবে খেতে। এবারকে নামিয়ে নেবো। একটা লোভনীয় রেসিপি, একদম পারফেক্টভাবে বানানো হয়েছে। অনেকেই আছে শুটকি মাছ কিন্তু পছন্দ করে না খেতে, কিন্তু এটা যখন খাবে তখন বুঝবেই না যে আমরা কী খাচ্ছি, শুটকি খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি। তখন কিন্তু মানে কি বলবো, মাংস টাংস দিকে দিতেই হবে না, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তা দারুণ একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এই রেসিপি তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই দীঘা থেকে এই মাছ এনে তোমাদেরকে দেখিয়েছি। আজকের এই রান্নার এটা আজকে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। এই দেখো চুনা শুটকির ঝাল রেসিপি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা, খেতে মানে দারুণ হবে। এটা লোভনীয় জিনিস, আমারই দেখে মনে কি জিভে জল চলে আসছে। এই দেখো, দারুণ খেতে হয়েছে। অসাধারণ, হেভি টেস্টিং হয়েছে। না খেলে বুঝবে না কত সুন্দর। যারা শুটকি মাছ খাবে না তারাও কিন্তু খেতে ইচ্ছা করবে। হ্যাঁ দারুণ, মুখে মানে মুখের স্বাদটাই মানে কি সুন্দর ফিরিয়ে নিয়ে আসলো। তোমরা এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যেসব বন্ধুরা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে অবশ্যই করবে, আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি যেন তোমাদের কাছে বিভিন্ন রকমের রেসিপি, রান্নার রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরবর্তী দেখা হবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।